নাজারাটা দেখো সবাই, এটা হচ্ছে নরঘাট ব্রিজ, আর আমরা ব্রিজে একটু দাঁড়িয়েছি। দেখো জিতেন্দা আছে, আমার ভাই অরিজিৎ আছে, এমটি রাইডার অরিজিৎ। তো দেখো গঙ্গা মন্দিরটা তোমাদের দেখাচ্ছি সেইদিকে, হেভি হেভি। এক্ষুনি মাত্র মনে হয় বৃষ্টি থেমেছে, হেভি ওয়েদারটা আজকে সেই আছে। এই দেখো গঙ্গা মন্দির, জুম করে দেখাচ্ছি। দেখো আবার বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। Hi guys, back to my channel. তো চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে যাব একটু গেঁওখালির দিকে। তো বৃষ্টি হওয়ার জন্য এর আগে মানে ভিডিওটা করতে পারিনি, একটু দাঁড়িয়ে গেছিলাম। তো আমার সাথে আছে এমটি রাইডার অরিজিৎ, আর যাবে জিতেন দা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান
অরিজিৎ একটু সামনেই দাঁড়িয়ে আছে, কেননা বৃষ্টি পড়েছিল, ওর বাইকটা একটা দোকানের বারান্দাতে রেখে দিল।
বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে?
দেখো অরিজিৎ যাচ্ছে। চ,
চলো একসাথে উড়ি মহাকাশে।
সবে কিছুদিন আগে বাইকটা ধুয়েছি, সকাল থেকে কোনো বৃষ্টি নেই। ভাবলাম বেরাবো, বেরিয়ে চলে এলাম রাস্তাতে, এখন বৃষ্টি হয়ে বাইকটা কাদো হয়ে যাচ্ছে। যাক, দেখা যাচ্ছে তো এখন একটু ওয়েদার কেটে গেছে মেঘটা, তো এরপরে কি হবে জানি না। না, আমার অভ্যাস হয়েছে। কালকের ব্লগটা দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখো এমটি রাইডার আমাকে ল্যাল করতেছে, বলতেছে বড় বড় ক্রিয়েটার।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে।
হয়েছে, দাঁড়া দাঁড়া, তোর সৌভিক মনে নেই তো ঢুকেছে, সৌভিক সাড়ে পাঁচটা এরকম আসেনি।
A few moments later.
তো অরিজিৎ কি কিনবে ভাবছিল, কিন্তু দোকান এত তাড়াতাড়ি খুলেনি, খুলবে সে সাড়ে চারটা পাঁচটার সময়। তো চলো এখন ঘুরে আসি কোনো দিক থেকে।
নতুন ভোর, নতুন শুরুতে চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর, নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ,
দেখছি
লেখাগুলো অস্পষ্ট থেকে গেল,
সোজা যাবি? চ নদী ঘুরে আসি চ। মাতৃভবন দরকার এসআই ঢুকবো, নরঘাট চ। না সোজা আসার সময় ভিতর দিয়ে যাবো। ওরে হ্যাঁ, রাস্তা খারাপ, রাস্তা খারাপ।
এসে বসবে আমার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো
তো এখন আবার অরিজিৎ বলছে যে নরঘাটের নদী যাবে, চলো যেখানে যাক কোনো চাপ নেই। চলে এলাম নন্দকুমার, এটা দীঘা বাস স্ট্যান্ড।
শুরুতে শুরু নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে, নতুন শুরু নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে।
কি রাস্তা, অত্যাচার, পুরো ফাঁকা, একটু গাড়ি একটু এই রাস্তায় বেশি। রোদটা ভাই সেই লাগছে, মেঘলা মেঘলা আকাশ।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি, চলো একসাথে গান লিখি নতুন ভাবে।
তো চলে এলাম নরঘাটে।
অপেক্ষার অবসান ঘটাবে।
কি যা অবস্থা এখানে, মেঘটা দেখো, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে। বেশি টাইম থাকবো না, বেরিয়ে যাবো, কিছু রিলস টিলস বানিয়ে ভিডিও ফিডিও করে ওইখানে দাঁড়িয়ে ভিডিও করে পালিয়ে যাবো। জিতেন্দ্র বলছে পালিয়ে চল, বৃষ্টি আসবে। তো দেখো নরঘাট ব্রিজ, এখানে মনে হয় এই মাত্র বৃষ্টি থেমে গেছে, কেননা রাস্তা পুরো ভিজা। দাঁড়াবো, ভিডিও বানাবো, পালিয়ে যাবো। হ্যাঁ,
আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো,
তো নজারা দেখো কি লাগছে, দেখো নরঘাটে ব্রিজে আছি, আর সেই দিকে হাই দেখো গঙ্গা মন্দির। ব্রিজে যাব, দাঁড়িয়েই পালিয়ে আসবো। চলো একটু এখানটা দেখিয়ে দেই। তো নজারাটা দেখো সবাই, এটা হচ্ছে নরঘাট ব্রিজ, আর আমরা ব্রিজে একটু দাঁড়িয়েছি। দেখো জিতেন্দা আছে, আমার বাইক অরিজিৎ আছে, এমটি রাইডার অরিজিৎ। তো দেখো গঙ্গা মন্দিরটা তোমাদের দেখাচ্ছি সেই দিকে, হ্যাভি হ্যাভি। এক্ষুনি মাত্র মনে হয় বৃষ্টি থেমেছে, হ্যাভি ওয়েদারটা আজকে সেই আছে। এই দেখো গঙ্গা মন্দির, জুম করে দেখাচ্ছি। দেখো আবার বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। তো এখানে কিছু রিলস বানাবো ভাবছি। এই দেখো অরিজিৎ, সেও কিছু সেলফি টেলফি তুলছে। ওয়েদারটা চেক করে শুধু, আমার তো সেই লাগছে।
One hour later.
এ যাবো, বেশিটা নয় বা।
নতুন ভাবে চলো একসাথে।
সে একা একা ঘুরে দারুণ আছে।
তো চলো এখন নরঘাট ব্রিজ থেকে চলে এলাম। ওখানে মানে দুটো গাড়ি পাশাপাশি হয়ে গেলে পাস করতে অসুবিধা, তাই জন্য ওখান থেকে চলে এলাম। সামনে এই যে মোট চণ্ডীপুর আছে, ওর আগে একটা ফ্লাইওভার আছে, মানে ওভার ব্রিজ। তো ওখানে গিয়ে কিছু রিলস টিলস বানাবো। ওখানটা একটু চওড়া হয় জায়গাটা।
তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে
ব্রিজে পুলিশ থাকে, আজকে আছে কিনা কি জানি। চ ওইখানে ভিডিও বানিয়েই পালিয়ে যাবো, আর যাবো নি। দীঘা সেভেন্টি এইট কিলোমিটার, চ চ দীঘা, বেশি নয় আর সেভেন্টি এইট এখান থেকে, বেশি নয় বলছি, সেভেন্টি এইট যেন এইখানে মনে হচ্ছে। তোরে এত বিদ্যুৎ চমকাচ্ছে কেন? এখানে পুলিশ থাকে আজকে নেই। আমার তো কন্টেন্ট হয়ে গেত। হ্যাঁ নতুন গাড়ি নেই। চলো ভাই, ভিউ দেখো, ভিউ কি লাগছে। ব্রিজে উঠতেছি, আকাশটাও দেখো মেঘলা মেঘলা, হাইটে যত উঠতেছি। তো এর বেশি যাবো না, এখানেই দাঁড়াবো, কেননা বৃষ্টি পড়ছে।
চলো একসাথে উড়ি মহাকাশে,
লোক আছে এখানেই, ফাঁকাই ঠিক আছে। লাবো লোক আছে এখানে, ফাঁকায় বানাবো, চাপ নেই। লোক কতটা হাইটে আছে দেখো, নিচে দেখো রেল বাঁধ, এটা হচ্ছে মগরাজপুর। ক্যামেরাতে জল পড়ে গেছে তাই জন্য আবছা দেখাচ্ছে দেখো।
Two thousand years later.
দেখো চণ্ডীপুরের দিকে গিয়েছিলাম ওভার ব্রিজে, তো এত বৃষ্টি পড়ছে সেখানে চলে এলাম। তো দেখো আবার নরঘাটে চলে আসছি, তোমরা দেখতে থাকো।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে গান লেখি নতুন ভাবে। বলো তুমি কি অপেক্ষার অবসান ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন ভোর নতুন শুরুতে। আজও অচেনা লাগে যেন, আজও পুরনো কবিতাগুলো, আজও খাতার মলাটে ভেতর পড়ে থাকা গানের শেষ অংশ, লেখাগুলো
ঘর যাবি কোনটা দিয়া? মাতৃভবনের দিক দিয়া? কোন রাস্তা দিয়া ঘর যাবি? চ তাহলে।
তুমি কি অপেক্ষার ঘটাবে? তুমি কি আমার পাশে এসে বসবে? আবার আমার স্পর্শগুলো অনুভূতি বুঝবে। চলো একসাথে উড়ি মহাকাশে, নতুন
তো এটা হচ্ছে মাতৃভবন, যে রাস্তাটা গিয়েছে গাড়ুঘাটা দিয়ে, এটা সেই রাস্তা। দেখাচ্ছি তোমাদের মাতৃভবনটা রাস্তার ধারেই পড়বে। তো এই দেখো মাতৃভবন। দাঁড়াবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টি পড়তেছে, আর দাঁড়াবো না, আজকে বেরিয়ে যাই, পরের দিন আসবো। দেখো মাতৃভবন হচ্ছে এইটা।
চলো একসাথে, নতুন শুরু নতুন শুরু, নতুন ভাবে চলো একসাথে।